বহুদিনের বঞ্চনা ও দাবির মুখে অবশেষে আশ্বাস পেলেন খুলনার বেসরকারি এ্যাজাক্স জুট মিলের শ্রমিকরা। পিএফ, গ্র্যাচুইটি ও সকল বকেয়া পাওনার দাবিতে মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অনশন কর্মসূচিতে অংশ নেন মিলটির শ্রমিক কর্মচারীরা। মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু হওয়া এই প্রতীকী অনশন কর্মসূচিতে এক পর্যায়ে উপস্থিত হন খুলনার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। তার মধ্যস্থতায় মিল মালিক এম এ মান্নান তালুকদার উপস্থিত হয়ে জানান, দুই হাজার পঁচিশ সালের মধ্যে শ্রমিকদের সকল পাওনা শ্রম আইন অনুযায়ী এককালীন পরিশোধ করা হবে। এ সময় মালিক পক্ষ ঈদের আগেই এককালীন কিছু অর্থ পরিশোধের আশ্বাস দিলে শ্রমিকরা কর্মসূচি প্রত্যাহার করেন। মালিক নিজ হাতে শ্রমিকদের শরবত পান করিয়ে অনশন ভঙ্গ করান। অনশন কর্মসূচির আয়োজন করে বেসরকারি পাট, সুতা, বস্ত্রকল শ্রমিক কর্মচারী ফেডারেশন। সংগঠনের সভাপতি গোলাম রসুল খানের সভাপতিত্বে এ কর্মসূচিতে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহসভাপতি ও খুলনা অঞ্চল পরিচালক মাস্টার শফিকুল আলম, বেসরকারি পাট, সুতা, বস্ত্রকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র সহসভাপতি শেখ আমজাদ হোসেন, সহসভাপতি মোস্তাফিজুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তারেক সহ অন্যান্য নেতৃবৃন্দ। দীর্ঘদিন ধরে এ্যাজাক্স জুট মিলের শ্রমিকরা তাদের প্রাপ্য বেতন ভাতা, পিএফ ও অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত হয়ে আসছিলেন। বারবার আশ্বাস পেলেও বাস্তবায়ন হয়নি দাবি। শ্রমিকদের দাবি, আমরা মানবেতর জীবনযাপন করছি, পাওনা না পেলে সন্তানদের মুখে খাবার তুলে দেওয়া কঠিন হয়ে পড়বে। জেলা প্রশাসনের হস্তক্ষেপে এই প্রতিশ্রুতি আদায় হলেও অনেকেই বলেছেন, আশ্বাস নতুন নয়, আমরা বাস্তবায়ন চাই। এদিকে জেলা প্রশাসক জানিয়েছেন, বিষয়টি জেলা প্রশাসনের সরাসরি নজরদারিতে থাকবে এবং প্রতিশ্রুতি বাস্তবায়ন নিশ্চিত করতে মালিকপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হবে।
ঈদুল আজহার আগেই একটা পেমেন্ট আমি শ্রমিকদের দিব, তাই আপনাদের মাধ্যমে আমি এখানে ঘোষণা করেছি।
আলহামদুলিল্লাহ।
আমি এসে শুনলাম যে কওসর জামান বাবলা পূর্বের ন্যায় সন্ত্রাসী কায়দায় রাতে ঢুকে মিলের অনেক যন্ত্রাংশ নিয়ে নিয়ে পাচার করে দিয়েছে, মোটর পাচার করে দিয়েছে। সকল শ্রমিক আমার পক্ষে চার পাঁচজন ভাড়াটিয়া শ্রমিক এবং আর কয়েকজন অস্ত্রশস্ত্র নিয়ে গোপনে মিলে ঢুকে শ্রমিকদের ভয় দিয়ে মালামালগুলো নিয়ে যাচ্ছে এবং বিগত অনেক বছর লিঙ্কনের সঙ্গে চুক্তি করছে, মিলের ফাঁকা জায়গা সব লিঙ্কন ভোগ দখল করবে। লিঙ্কন হচ্ছে মনুজান সুফিয়ানের কথিত ভাইপো, যোগীপোল ইউনিয়নের চেয়ারম্যান।
যোগীপোল ইউনিয়নের চেয়ারম্যান,
এরা পঞ্চাশ কোটি টাকার মতো নিয়েছে মিল থেকে, শ্রমিকদের একটি টাকাও পাওনা পরিশোধ করেনি। যেহেতু সদ্য কারামুক্ত হয়েছি, আমি এখনও আইন প্রয়োগকারী সংস্থার কাছে যাইনি, কারণ আমার জেনে বুঝে তো আমি পদক্ষেপ নেব। তা আজকে এখানে আসাটা হচ্ছে শ্রমিকদের এই যে তারা অনশন করতেছে, আর আমি যে পূর্বের ন্যায় একই রকম আছি, একই চরিত্র আমার আছে, আমি শ্রমিক বান্ধব, জনবান্ধব, আমি সরকারের আইন মেনে চলি, এটা বোঝানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি।
আমি আপনাদের মাধ্যমে এই খুলনা বিভাগ সহ সারা বাংলাদেশের মিল কলকারখানার যারা মালিক আছেন তাদেরকে অনুরোধ করব যে আমরা যদি শ্রমিকদের বান্ধব মনে করি, আমাদের অর্থনৈতিক শক্তি মনে করি, চালিকা শক্তি মনে করি, তাহলে আমরা ন্যায় নীতিভাবে যদি মিল কলকারখানা পরিচালনা করি তাহলে আমাদের দুর্নীতির আশ্রয় নিতে হবে না।
ঠিক।
শ্রমিকরা যদি আমাদের পাশে থাকে আশা করি কোনো মিল বন্ধ হয় না, কোনো মিল অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না। আমরা যদি মিলের বা লোনের টাকা নিয়ে পাচার না করি, এদেশের টাকা পাচার করে আজকে যারা যারা কারাবরণ করেছেন, পালিয়ে গেছেন, তারা বুঝতেছেন যে জীবনের শান্তি কেমন।